আসসালামু আলাইকুম। অগ্নিবীণা মডেল হাই স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দরভাবে আমাদের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। সবাই আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া এবং সবার কাছে সহযোগিতা কামনা করছি, যেন আমরা আরও ভবিষ্যতে সুদূর ভবিষ্যতে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কামনা করছি। আমাদের ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ, এই বাচ্চারাই আগামী দিনে আমাদেরকে লিডিং দিবে, উপদেশ দিবে এবং এই সমাজকে তারা সুন্দরভাবে পরিচালনা করবে এবং তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, তাই আপনারা দোয়া করবেন। তারা যেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে এবং তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতির এবং এই সমাজের তারা কাজকর্ম করতে পারে, সেজন্য আপনারা দোয়া করবেন এবং আরও দোয়া করবেন আমাদের এই প্রতিষ্ঠানকে যেন আমরা আরও এগিয়ে নিতে পারি। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।